This video doesn't intend to financial advice. All we are discussing here purely for educational purpose. দর্শক, আজ এই সপ্তাহের মার্কেট প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব। গত সপ্তাহে মার্কেট গুরুত্বপূর্ণ কিছু সাপোর্ট ভেঙে প্রায় একশো দশ পয়েন্ট সূচক হারালো। বিনিয়োগকারীদের মাঝে বেশ হতাশার সৃষ্টি হয়েছে। বিনিয়োগকারীদের মাঝে হতাশা সৃষ্টি হওয়ার প্রধান একটি কারণ হলো, বর্তমানে মার্কেট বেশ ডিসকাউন্টেড অবস্থায় আছে, যেখানে পৃথিবীর অন্যান্য মার্কেটগুলি অলরেডি বড়সড় র্যালি করলো, DHAKA STOCK EXCHANGE এখনও মার্কেট রিকভারি দিতে সক্ষম হয়নি, কিন্তু এর মধ্যে আবারও দরপতন শুরু হলো। এটি হলো বিনিয়োগকারীদের মাঝে ফ্রাস্ট্রেশনের একটি বড় দিক। আমাদেরকে একটি বিষয় বুঝতে হবে, মার্কেট যদি র্যালি না করে তাহলে বিনিয়োগকারীদের মাঝে মার্কেটের প্রতি আগ্রহ সৃষ্টি হবে না। ইভেন আমেরিকান ক্যাপিটাল মার্কেটও যদি র্যালি না করতো, শুধুমাত্র ডিভিডেন্ড গেনের জন্য ওই মার্কেটও বিনিয়োগকারীদের খুঁজে পাওয়া যেত না। মার্কেটকে বর্তমানে যারা পরিচালিত করছে, মার্কেটকে যারা মেক করছে, তাদের মধ্যেও প্র্যাকটিক্যাল ইন্টেলিজেন্সের ঘাটতি রয়েছে। বেশিরভাগ সময় মূল সমস্যাগুলি আইডেন্টিফাই করা হয় না, আর করলেও সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া হয় না। একটি রাইট ডিসিশন যদি রং টাইমে নেওয়া হয়, সেক্ষেত্রে আউটকামও কিন্তু নেগেটিভ আসতে পারে। সো ক্যাপিটাল মার্কেট হলো একটি সেন্সিটিভ এরিয়া, এখানে প্র্যাকটিক্যাল ইন্টেলিজেন্স ভেরি ইম্পর্টেন্ট। আমরা এখন একটি আলোচনা শুনব, এরপর এই সপ্তাহের মার্কেট নিয়ে কিছুটা ধারণা দেব।
এই অবস্থায় আমি যেটা বলবো সেটা হলো যে আমাদের যে আস্থার সংকট হলো মেইন প্রবলেম পুঁজিবাজারে, যে কারণে হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়ালসরা সাইডলাইনে আছে এবং বিনিয়োগ খুব কম হচ্ছে। সেটার কিছু কারণ যদি আমি এভাবে বলি তাহলে বিষয়টা হবে যে দেখেন, এসইসিতে যে কর্মকর্তা কর্মচারীদের ভিতরে যে প্যানিকের সৃষ্টি হয়েছে এবং যে দূরত্ব হয়েছে, সেই দূরত্বগুলো দূর করতে হবে, সেটা নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা হচ্ছে সেটা হলো যে আমাদের যে ফাইন রেজিম যেটা চলছে, যে আট মাস ধরে শুধু ফাইন হচ্ছে, মার্কেট ডেভেলপমেন্টের কোনো কাজ হচ্ছে না, এইটা একটা বড় কারণ যে ফাইন রেজিম ঠিক আছে, আমরাও চাই যে পুঁজিবাজারে অ্যাকাউন্টেবিলিটি হোক, পুঁজিবাজার ভালোভাবে চলুক, সেটা তো আমাদের অবশ্য কাম্য, কিন্তু এই ফাইন রেজিম থেকে আমাদেরকে একটু বেরিয়ে আসতে হবে।
জি জনাব।
নাম্বার টু। নাম্বার থ্রি যেটা আমি বলবো সেটা হলো যে দেখেন, প্রায় আড়াইশো বিনিয়োগকারীদের অ্যাকাউন্ট ফ্রিজ করা আছে। এই অ্যাকাউন্টগুলো হলো যারা ভলিউমে কন্ট্রিবিউট করে, এই এই সকল অ্যাকাউন্ট, এইখান থেকে আমাদের এই অ্যাকাউন্টগুলো ফ্রিজিংটা ছাড়াতে হবে। আজকে সাত আট মাস হয়ে গেল, এখনো ফ্রিজ আছে, অথচ ওনারা জানেনই না যে আমার অ্যাকাউন্ট কেন ফ্রিজ করা হলো। সো আমি যদি এইভাবে বলি যে দেখেন ফাইন, এখন একজন বিনিয়োগকারী স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট করলো এবং সে শেয়ার কিনলো, কিনে আর বিক্রি করে নাই, সে শেয়ারটা এখনো আছে, তো উনার উপরে ফাইনটা কিভাবে হয়? আর নাম্বার টু হলো যে ফাইনগুলো হচ্ছে, এই ফাইনগুলোর ফর্মুলাটা কি, কিভাবে ফাইনগুলো হচ্ছে, এটা জানা দরকার। সো এই ফাইনটা একটা আতঙ্ক সৃষ্টি করেছে বাজারে। সো এই জিনিসগুলো যদি আমরা দূর করতে পারি তাহলে কনফিডেন্সের যে ঘাটতিটা রয়েছে সেইটা অনেকাংশে দূর হয়ে যাবে। প্রাইমারি শেয়ার আসছে না বাজারে, সেখানে একটা বাধা রয়ে গেছে। সংস্কার যেগুলো বলা হয়েছে সেগুলো আসছে না। সংস্কারের বিষয়েও আমার অনেক কথা আছে যেগুলো আমি পরবর্তীতে বলবো, হয়তো আলোচনায় আসলে।
জি, সংস্কারের যে বিষয়গুলো সেই বিষয়টি নিয়ে আমরা আহমেদ রশিদ লালি আপনার কাছে আসব, কিন্তু তার আগে একটু জনাব আলামিন আপনার কাছে একটু যেতে চাচ্ছি। জনাব লালি যে বিষয়গুলো বলছিলেন সেখানে আমরা দেখলাম যে মার্কেট ডেভেলপমেন্টের কথা তিনি বলেছেন এবং একটি কথা বলেছেন যে আতঙ্ক তৈরি হচ্ছে ফাইনের বিষয়ে। আপনার কাছে একটু জানতে চাবো যে সমস্যাগুলো উনি এখন বললেন এগুলো সমাধানের জন্য কি ধরনের স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন?
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আসলে এখানে উনি যে সমস্যাগুলো বললেন এগুলো সমস্যার সাথে কিন্তু নিয়ন্ত্রক সংস্থার সম্পর্ক নাই। কেন সম্পর্ক নাই? কারণ নিয়ন্ত্রক সংস্থার কাজ হচ্ছে আপনার বাজারের গভর্নেন্সটা দেখা। এখন যারা বায়ার সেলার আসবে কি আসবে না, ওনারা কিন্তু নিয়ন্ত্রক সংস্থা সেট করে দিবে না কে বায়ার হবে কে সেলার হবে। নিয়ন্ত্রক সংস্থা যাদের অ্যাকাউন্ট ফ্রিজ করেছে নিশ্চয়ই তাদের কাছে সেটার ফাইলিং আছে, সেটার ডকুমেন্টেশন আছে, একদম মানে ক্লিন, কোনো কাজ নাই, কোনো সমস্যা হয় নাই, এরকম কোনো অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজ করা হয় নাই। কারণ বিগত পনেরো বছরে যেগুলো হয়েছে কোম্পানির প্রাইস বাড়ানো হয়েছে আর্টিফিশিয়ালি। ধরেন গুড গভর্নেন্স যে কোম্পানিগুলোতে ছিল সেখানে কোনো ফান্ড ইনজেকশন ছিল না। আপনি ভালো করে জানেন যে পলিটিক্যাল ফান্ডিং ছিল এখানে, যারা তাদের ফলোয়ার ছিল তারা অনেকে পলাতক আছে, বিভিন্নভাবে তাদের বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন স্ক্যাম আসছে। তাহলে ওই বিষয়গুলো যখন আপনার সামনে থাকবে তখন কিন্তু ওইখানে তারা যখন এটাকে ফাইন করবে বা অ্যাকাউন্ট ফ্রিজ করবে বা কোনো ব্যবস্থা নিবে, নিশ্চয়ই তাদের কাছে সাবস্টেন্সিয়াল সেই এভিডেন্সটা আছে। বাট এই তথ্যগুলো বাজারে ছড়িয়ে দিয়ে বা এই তথ্যগুলোকে এক্সপ্লেন করে কিন্তু যারা বাজারের অংশীজন বা যারা প্রাতিষ্ঠানিক এন্ডে আছে তারা কিন্তু তাদের দায়টা সারাতে পারে না। কারণ আপনি ইচ্ছা করে যদি সাইডলাইনে বসে থাকেন, আপনার বাজারে আপনি যদি নিজে না আসেন, আপনাকে কিন্তু কেউ কোনো অবস্থাতে ফোর্স করে আনতে পারবেন, এটা যার যার ইচ্ছা। কারণ আমি যদি মনে করি সেভিংস ইনস্ট্রুমেন্টের রিটার্ন আমি ভালো পাবো, ব্যাংক সুদের হার ভালো পাবো, পুঁজিবাজারে কন্টিনিউয়াসলি বিভিন্ন কারসাজি হবে, সেখানে আমার ইকুইটি ইরোশন হতে পারে, সেটা তার চয়েস কে কোথায় আসবে না আসবে। তো আমি মনে করি যে এইখানে যে জায়গাটা সংকট, আস্থার সংকট কারা তৈরি করছে, তারা বারবারই যদি বলে যে এইখানে আমরা যে জায়গাটায় কাজ করব সেই জায়গাটায় তাদের সাথে বসে আলোচনা করতে হবে, যেটা আগের চেয়ারম্যান করতো। যেমন একজন মেকার আবুল খায়ের হিরো, তার সাথে বসে রেগুলেটররা মিটিং করতো, তার সাথে কিছু ফলোয়ার ছিল।
তাদের সাথে কিছু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরও ইনভলভমেন্ট ছিল। তাহলে আপনি যদি মনে করেন যে আপনাদেরকে ডেকে বসে গ্যামলিং প্ল্যান সেট করা হবে, তার ভিত্তিতে আপনি বাজারে আসবেন, গ্যারান্টি চাবেন, এই ধরনের বাজার এই জুলাই বিপ্লবের পূর্ববর্তী অবস্থায় থাকতে পারে, কিন্তু পরবর্তী স্পিরিট যেটা ডক্টর ইউনূস স্যারের স্পিরিট যেটা, সেই স্পিরিটে এ ধরনের সুযোগ নাই। এবং এটা যতক্ষণ তারা বলছে যে আমাদের সাথে বসছে না, কারণ আমরা এই যে সংস্কার প্রস্তাবে যে সামনে যে কথা বলে প্রত্যেকটা স্টেক হোল্ডারের সাথে আমরা বসেছি, তাদের মতামত নিয়েছি, সবকিছু রিটেন আছে, বাট মিডিয়াতে তারা এসে বলছে যে না, তারা এগুলো আমাদের সাথে বসে না। এই ধরনের কথাবার্তা বলা তো আসলে কখনোই যৌক্তিক না। আর কিছু অনলাইন নিউজ পোর্টাল আছে যাচ্ছে তা লিখে, কোনো ভালো প্রথম সারির পত্রিকায় কোনো রিপোর্টিংই নাই। সো আপনাকে আগে অ্যাসেস করতে হবে। যেমন রিসেন্টলি আমাদের অর্থ উপদেষ্টার বিশেষ সহকারীর সাথে একটা মিটিং ছিল গতকালে, এখানে চারটা বিষয়কে অ্যাড্রেস করেছে। Number one, negative equity. এখন নেগেটিভ ইকুইটি ঢালাওভাবে বললে নেগেটিভ ইকুইটি সবাই এটার ক্ষতিপূরণ পাওয়ার দাবিদার না। আমার এখানে ক্লাসিফাই করতে হবে যে কতটুকু এখানে আমি গ্যামলিং করে পার্কিং করে কোন জায়গায় যে শেয়ারকে আমি নিয়েছি, আমি যদি একটা শেয়ারের যৌক্তিক দাম বিশ টাকা, আমি দেড়শো টাকায় কিনে আমি যদি সেখানে যে বসে থাকি, সেখানে খুঁজে আগে বের করা হবে যে কত টাকার ওইখানে আমরা ওখানে গিয়েছি, ওইখান থেকে তারপর আমরা ঠিক করবো যে আসলেই কি এটা আপনার নেগেটিভ ইকুইটি দাবিদার না এটা কোনো গ্যামলিং এর পার্ট। সো অনেক বিষয় আছে। তো আমরা মনে করি বাজারকে ঢালাওভাবে আমরা সবাই এখন যে কাজগুলো করছি, আমরা অলরেডি তিনটা ইস্যুতে আমাদের যে সংস্কার রিপোর্ট নিয়ে আসছি, প্রত্যেকটা অংশীজনের সাথে একাধিকবার বসেছি, মিউচুয়াল ফান্ডের বিষয়ে বসেছি, মার্জিন রুলসে বসেছি, ইভেন হাইকোর্টে বসেছি।
জি জনাব আলামিন, আমরা আমরা এই বিষয়টি নিয়েও আসবো যে চারটি বিষয়ের কথা আপনি বললেন যে উঠে এসেছে, নেগেটিভ ইকুইটির বিষয় উঠেছে, বিএসইসিতে জনবল সংকট, এই বিষয়টি ছাড়াও আরো দুইটি বিষয় উঠে এসেছে আমরা জানি, কিন্তু তার আগে আমি একটু আহমেদ রশিদ লালি আপনার কাছে যেতে চাই। সংস্কারের বিষয়ে আপনি কিছু একটা বলতে চেয়েছিলেন এবং জনাব আলামিন যেটি বললেন যে পলিটিক্যাল ফান্ডিং ছিল, কিন্তু এখন আসলে প্রায় আট নয় মাস পার হয়ে গেছে, এখন কি পরিস্থিতি দেখছেন এবং সংস্কার নিয়ে আপনার তিনি যেমনটি বললেন সবার সাথে বসা হয়েছে এবং এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, আপনি কি বলবেন এ বিষয়ে?
বিষয়টা হচ্ছে আমি আলামিন সাহেবের সাথে সম্পূর্ণ দ্বিমত পোষণ করি। তার কারণটা হচ্ছে যে আজকে সাত মাস ধরে যে অ্যাকাউন্টসগুলো ফ্রিজ করা আছে, ওই অ্যাকাউন্টসে ওনারা জানেনই না যে কেন ফ্রিজ করা হলো। আপনি তাদেরকে নোটিশ দেন, শোকজ দেন, কেস করেন, কিছু তো একটা করবেন, কিছু তো একটা বলবেন। আপনি কিছুই বলছেন না, তার ফ্রিজ করে রাখছেন। কি কারণ আছে যে সাত মাস আট মাস ধরে আপনি ফ্রিজ করে রাখছেন? এইটা কি পুঁজিবাজার না? Every second counts in financial market, every second count. আপনি এটা সাত মাস ধরে আপনি এটা আটকায় রাখছেন। আপনার অন্তর্দ্বন্দ্ব যেটা এসইসিতে আছে সেটা আপনি সারাচ্ছেন না কেন? আপনি এই কাজগুলো না করলে কিভাবে বিনিয়োগকারীরা আসবে যদি আপনার ভিতরেই সংকট থাকে? বিনিয়োগকারীরা তাদের গুড মানি নিয়ে আসবে এই পুঁজিবাজারে এই নিয়ে। And I have not said যে এসইসি কে বসতে হবে যারা এই খেলাধুলা করে, আমি এই কথাটা কখনোই বলি নাই। সো আলামিন সাহেবকে জানতে হবে, বুঝতে হবে what is the practical problem in this capital market and what are the solutions.
জনাব আলামিন, আপনার কাছ থেকে জেনে নেব এর উত্তরটা।
দেখুন, আপনাকে আবার ধন্যবাদ। আসলে এই প্রশ্নের উত্তর তো আমার কাছে নাই, কারণ এটা তো আমার কাজ না। এটার কাজ হচ্ছে যারা ধরেন যার অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে এবং নিয়ন্ত্রক সংস্থার মধ্যে তারা যদি মনে করে অন্যায়ভাবে তাদেরকে নিয়ন্ত্রক সংস্থা এই কাজ করেছে, অবশ্যই বিনিয়োগকারী সেই রাইট আছে তাদের কাছে রিটেন কমপ্লেন করা, নাম্বার ওয়ান। সেটাতে কাজ না হলে তাদের রাইট আছে কিন্তু আদালতে যাওয়ার, কারণ এটা তো আমরা তো এখানে কোনো গভর্নেন্সের মধ্যে নাই, আমরা হচ্ছে রিকমেন্ডেশনের ফেজে আছি। সো এটার উত্তর আমার কাছে নাই। যারা প্রশ্ন করছে যে এখানে অন্যায়ভাবে বা অনিয়মভাবে, তাহলে তাদের কিন্তু দেশের আদালত ব্যবস্থা আছে এবং নিয়ন্ত্রক সংস্থার কাছে লিখিত কমপ্লেন করার স্কোপ আছে যে কেন তাদেরটা অযৌক্তিকভাবে আটকে রাখা হয়েছে, যদি লালি ভাইয়ের দাবি সত্যি হয়।
জনাব আলামিন, ধন্যবাদ জানাচ্ছি।
টকশোতে বলে তো লাভ নেই।
জনাব লালি, যাদের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে তাদের মধ্যে থেকে কেউ কি আদালতে গেছেন আপনার জানা মতে, বা কেউ কি এ বিষয়ে নিয়ন্ত্রণ সংস্থাকে কোনো চিঠি দিয়েছে?
ওনারা ওনারা দেখেন, ওনারা ওনারা তিনটা চারটা করে চিঠি দিয়েছে, কোনো উত্তর নাই। তো এখন ছয় মাস পর্যন্ত এটা বলবৎ থাকে, প্রত্যেক মাসে এক্সটেন্ড হয়। বাই the by, আমি not in this, আমি মার্কেটের কথা, সামগ্রিক মার্কেটের কথা বলছি। আমার বিষয়টা হচ্ছে যে এই কনফিডেন্সগুলো যদি আপনি রিগেন না করেন তাহলে বাজারে বিনিয়োগকারী আসবে না। যেটা আলামিন ভাই বললেন যে এটা ওনার চয়েস, উনি মার্কেটে আসবেন কিনা। একটা জিনিস মনে রাখতে হবে, বিনিয়োগকারীরা সবসময় সাই। এই প্ল্যাটফর্মটা আমাদেরকে করে দিতে হবে যেখানে উনি অগাধ একটা আস্থা পাবেন। সেই আস্থার জায়গাটা আমাদেরকে ক্রিয়েট করতে হবে, সেই আস্থার জায়গাটা তো ওনারা ক্রিয়েট করবে না। সো কাজেই এই বিষয়গুলা খুব সেন্সিটিভ। আপনি আমাকে বলেন যে একজন একটা শেয়ার কিনেছে, তিন বছর ধরে বসে আছে সেটা কিনে, অথচ তাকে এক লাখ টাকা ফাইন করেছে, ফর what? কেন? এই জিনিসগুলো থেকে বের হয়ে আসতে হবে। That is what my point is, যে আমাকে এই রিজিম থেকে, এই যে ফাইনের একটা রিজিম চলে আসতেছে আট মাস ধরে, এখান থেকে বের না হলে পরে এই কনফিডেন্সটা ফিরিয়ে আনতে পারবেন না বাজারে। আপনি যতই ইয়ে করেন, আস্থার কথা বলেন, আমরা বলি, সবাই বলি, কিন্তু এই জায়গাগুলো ঠিক করতে হবে এসইসি কে। আপনি যতই বলেন এটা এসইসির কাজ না, কিন্তু এসইসি তো ক্রিয়েটেড this problem.
যে আপনার কি মনে হয়, দেখেন সরকার তো বদল হলো, সরকার বদল হলো এবং আমরা যতটুকু জেনেছি যে পলিটিক্যাল ফান্ডিং ছিল অনেক বেশি, তারাই নিয়ন্ত্রণ করে।
তো এখন
আপনার কি মনে হয় যে
ওগুলোকে বাদ দেন, আপনি পলিটিক্যাল গুলো বাদ দেন, বাট বাজারে যারা অংশীজন ওদের অ্যাকাউন্টস গুলো তো আপনি চিন্তা করতে হবে। আপনি বলেন না যে ওদের এই প্রবলেম ছিল, আপনি প্রবলেমে তো বলছেন না আট মাস ধরে।
উনাদের দুজনের বক্তব্যে একটি বিষয় পরিষ্কার, DHAKA STOCK EXCHANGE এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের মধ্যে বেশ মতানৈক্য রয়েছে। বিএসইসি এবং ডিএসইর মধ্যে এই অন্তর্দ্বন্দ্ব এবং মতবিরোধ দেশের পুঁজিবাজারের স্টেবিলিটি এবং বিনিয়োগকারীদের আস্থার উপর নেগেটিভ প্রভাব ফেলছে।
এই সিচুয়েশন থেকে উত্তরণের জন্য উভয় প্রতিষ্ঠানের মধ্যে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সহযোগিতামূলক সম্পর্ক স্থাপন জরুরি। এছাড়া আলামিন সাহেবের বক্তব্যে উনি বললেন, ক্ষতিপূরণের বিষয়ে যারা গ্যাম্বলিংয়ের পার্ট ছিল তারা ক্ষতিপূরণ পাবে না। কিন্তু উনার বক্তব্যে আমরা এটাও শুনলাম, আগের সরকারের আমলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন অসাধু চক্রকে ফ্যাসিলিটেট করত। ক্যাপিটাল মার্কেটের সংকট বিষয়টিকে যদি আমরা একটা জাহাজের সাথে তুলনা করি, জাহাজটি যাত্রা শুরু করেছিল আমেরিকার উদ্দেশ্যে, কিন্তু আমাদের নীতি নির্ধারণী মহল এবং কিছু অসাধু চক্রের কারণে জাহাজটি সোমালিয়াতে এসে আটকে গেল। আমার প্রশ্ন হলো, বিএসইসির মদতে যদি কোনো চক্র মার্কেট নিয়ে খেলাধুলা করে থাকে তাহলে তো ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের ক্ষতিপূরণ দেওয়া উচিত। তাছাড়া মার্কেট প্রায় দেড় বছর ফ্লোরে আটকে ছিল। বর্তমান সরকারের যে ট্রানজিশন পিরিয়ড, এ তো ছয় মাস মার্কেট প্রায় ডেড অবস্থায় ছিল। এর জন্য ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের কিছু ইনসেন্টিভ দেওয়া উচিত। টেকনিক্যালি মার্কেটের অবস্থান যদি আমরা দেখি, মার্কেট গত ছয় মাস ধরে নতুন একটি সাপোর্ট ক্রিয়েট করেছিল পাঁচ হাজার একশো দশ লেভেলে। এই সাপোর্টটিকে রেসপেক্ট করে গত ছয় মাস ধরে একটি জোনে কনসলিডেট হচ্ছিল, একটা সাইডওয়ে মুভমেন্ট করছিল পাঁচ হাজার একশো দশ থেকে পাঁচ হাজার দুশো চল্লিশ পর্যন্ত। এই জোনটিতে একটা কনসলিডেশন ফেজ পার করলো, কিন্তু গত সপ্তাহে কিন্তু গত সপ্তাহে মার্কেট প্রায় একশো দশ পয়েন্ট সূচক হারালো এবং এই গুরুত্বপূর্ণ সাপোর্টটি ভেঙে যাওয়ার কারণে মার্কেটে নতুন করে একটা প্যানিক ক্রিয়েট হয়েছে। তবে আমি মনে করি মার্কেটের জন্য এটি হলো একটি স্ট্রং ডিমান্ড জোন। এর আগেও মার্কেট যখন চার হাজার আটশো নব্বই লেভেলে নেমেছিল, ইমিডিয়েটলি কামব্যাক করেছিল পাঁচ হাজার একশো দশ লেভেলে এবং এই জোনটিতে মার্কেট দীর্ঘদিন ধরে কনসলিডেট হলো। আর যেহেতু গত সপ্তাহে অ্যাভারেজ থেকে লো ভলিউমে মার্কেট ফল করেছে, এখানে কিন্তু বোঝাই যাচ্ছে যে সেল প্রেশার কিন্তু খুব একটা নেই এবং এটি হলো একটি স্ট্রং ডিমান্ড জোন। এই জোনটি যেহেতু একটি স্ট্রং ডিমান্ড জোন, এখানে ইমিডিয়েটলি বায়াররা একটা স্ট্রং পজিশন নেবে। টেকনিক্যালি মার্কেটের এখন সাপোর্ট রয়েছে পাঁচ হাজার সাতাশি লেভেলে এবং এর পরের সাপোর্টটি আছে পাঁচ হাজার সত্তর লেভেলে। এখন মার্কেট যে পয়েন্টে অবস্থান করছে এখান থেকে খুব বেশি ফল করার মতো স্কোপ আমি দেখতে পাচ্ছি না। আর মার্কেট এবং সূচক কোনোটাকেই কিন্তু কন্ট্রোল করার মতো ক্ষমতা আমাদের নেই। আমরা যেটা করতে পারি সেটা হলো আমাদের পোর্টফোলিওকে সাজাতে পারি। গত ছয় মাস ধরে আমি একটি বিষয় হাইলাইট করেছি, সেটি হলো ভালো মানের স্টকগুলিকে গ্র্যাজুয়ালি ডলার কস্ট অ্যাভারেজের মাধ্যমে এন্ট্রি নেওয়া। এছাড়া কোর্টে যদি দুর্বল মানের স্টকগুলি থেকে থাকে সেগুলোকে এখন ভালো মানের স্টকগুলিতে কনভার্ট করে নেওয়ার ভালো একটা সময় যাচ্ছে। এখন মার্কেট কিছুদিন হয়তো স্লো থাকতে পারে, তবে তবে খুব বেশি ওরিড হওয়ারও কারণ নেই। বন্ধুরা, এটাই ছিল মার্কেট নিয়ে আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পোস্টটিকে লাইক দিন, আর আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।